গাজার তপ্ত মরুভূমি থেকে শুরু হয়ে আজ আগুন ছড়িয়েছে তেল আবিবের রাজপথে। প্রশ্ন একটাই, হঠাৎ কেন উত্তাল ইসরায়েল? শনিবার সন্ধ্যার পর থেকে ইসরায়েলের প্রধান শহরগুলো যেন রূপ নেয় এক বিশাল প্রতিবাদ মঞ্চে। হাতে প্ল্যাকার্ড, চোখে ক্ষোভ আর কণ্ঠে একটাই স্লোগান, শেষ জিম্মিকে ফিরিয়ে দাও, ব্যর্থতার বিচার চাই। এই আন্দোলনের কেন্দ্রবিন্দু নিহত জিম্মি রান গভলির মরদেহ। টাইমস অফ ইসরায়েলের তথ্য অনুযায়ী রান ছিল সেই শেষ জিম্মি যার মরদেহ এখনও ফেরত আসেনি। তেল আবিবের হাবিমা স্কোয়ার থেকে শুরু করে তার নিজ শহর মেইতার সর্বত্র একই কান্না, একই ক্ষোভ। মেইতারে সমবেত জনতার সামনে রানের বাবা মা সরাসরি আঙুল তুলেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের দিকে। তাদের প্রশ্ন, যখন প্রথম ধাপে চুক্তি অনুযায়ী সব জিম্মিকে মুক্তি করার কথা ছিল, তখন কেন হামাসকে বাধ্য না করেই গাজা পুনর্গঠন কিংবা তথাকথিত বোর্ড অফ পিস নিয়ে দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হলো? জিম্মি পরিবারগুলোর কণ্ঠে আজ একটাই হুঁশিয়ারি, স্বজনদের রক্তের উপর দাঁড়িয়ে কোনো শান্তি পরিকল্পনা সফল হতে দেওয়া হবে না। এদিকে তেল আবিবের বিশাল সমাবেশে আরও তীব্র ভাষায় সরকারের সমালোচনা করেন সাবেক প্রতিরক্ষামন্ত্রী মশে ইয়ালন। তিনি নেতানিয়াহু সরকারকে আখ্যা দেন দুর্নীতিগ্রস্ত ও মেসিয়ানিক বলে। ইয়ালনের ভাষায়, আজ ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু সীমান্তের বাইরে নয়, শত্রু এখন দেশের ভেতরেই। বিক্ষোভকারীদের ক্ষোভের আরেক বড় কারণ ৭ অক্টোবরের হামলা নিয়ে স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনে সরকারের অনীহা। জনতার অভিযোগ, সত্য আড়াল করতেই নিজেদের পছন্দের লোক দিয়ে তদন্ত কমিটি গঠনের চেষ্টা করছে সরকার। একদিকে বিতর্কিত বিচারিক সংস্কার, অন্যদিকে ৭ অক্টোবরের ব্যর্থতা, তার উপর জিম্মি ইস্যুতে চরম অনাস্থা, সব মিলিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজ নিজের দেশেই কোণঠাসা। গাজায় যুদ্ধ পরবর্তী ব্যবস্থাপনা নিয়ে যখন আন্তর্জাতিক অঙ্গনে নানা সমীকরণ চলছে, তখন ইসরায়েলের রাজপথে স্পষ্ট এক বার্তা, শেষ জিম্মি ঘরে না ফেরা পর্যন্ত আর ব্যর্থতার স্বচ্ছ বিচার না হওয়া পর্যন্ত এই প্রতিবাদ থামবে না। ইসরায়েলের রাজপথে এই গর্জন কি নেতানিয়াহুর ক্ষমতার ভিত নাড়িয়ে দেবে, নাকি আরও গভীর সংকটের দিকে এগোচ্ছে দেশটি? সময়ই দেবে সেই উত্তর।